বলে যাই আপনাদের কাছে, রাকিব সাহেব বলে গেছে, আমি বলে যাচ্ছি ভাই, ক্যামেরা বলে যাচ্ছি, আগামী পনেরো আগামীকাল থেকে শুরু হচ্ছে খাদিজাতুল কুবরা জলসা, এবং আগামীকাল রবিবার পড়েই গেছে মনে হয়, বারোটা তো পার হয়ে গেল, যাই হোক। তা খাদিজাতুল কুবরা জলসা আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তানার স্মৃতির উদ্দেশ্যে খাদিজাতুল কুবরা, তাই নাকি? হ্যাঁ, আল্লামা হুজুরের স্মৃতির উদ্দেশ্যে মাদ্রাসা। আমি প্রথম ওই প্রথম খাতে আপনার কি বলে জামিয়ায় যাওয়ার পরে আমাকে সবাই ফোন করতে থাকে, হুজুর খাদিজা খাদিজাই কবে আসবেন, খাদিজাই কবে আসবেন। তা আমি বাংলাদেশে গিয়ে আমি বলেছিলাম খাদিজা আমি যাব। আমার খুব মনে আছে ষোলোই ডিসেম্বর, ষোলো কি সতেরো হবে, তা যাই হোক। তা ওনাদের চোদ্দ তারিখে মনে হয় মাদ্রাসা যে বারোশো ছাত্রী পড়তো, মেয়েরা পড়তো বারো তেরোশো এগারোশো কি বারোশো, যাই হোক কম বেশি। তা আমার জন্য বলছে হুজুর যেরকম বলেছে আমরা দুদিন ক্লাসকে বন্ধ রাখলাম, বা আগে বন্ধ না করে আমি পরে বন্ধ করব, আরো দুদিন চলবে। দুদিন ক্লাস চললে চল্লিশ হাজার টাকা খরচ আমার জন্য করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কাছে আমি কৃতজ্ঞ। খাদিজা যারা আছেন, কমিটি ভাইরা যারা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি একজন নালায়েক অদম, দাদা হুজুর কেবল বাড়ির খাদেম, গোলামের বাচ্চা গোলাম। আমি আসবো বলে বলতে পারতো যে হুজুর ষোলো তারিখ আপনি না, আপনি আরো দুদিন আসেন, আমাদের স্কুল মাদ্রাসা বন্ধ হবে, কিন্তু তারা তা করলেন না। দেখেন একই বলে আদব, বলে না হুজুর বলে দিয়েছে, দুদিন আমরা পিছিয়ে দিলাম। তা সেখানে আমাকে যেভাবে ইস্তেকবাল করেছে আলহামদুলিল্লাহ। আর আজকেও আপনাদের দেশের গ্রামের ছেলেরা ভাইয়েরা সেই মাদারতলা থেকে, মাদারতলা বলে নাকি, ওখান থেকে প্রায় বারো চোদ্দ পনেরোটা মোটরসাইকেল বেশি হবে তো কম নয়, ইয়াং ছেলেরা আমাকে গিয়ে, মুরব্বীরাও তাতে ছিলেন, হুজুর আসতে কোনো অসুবিধা হয়নি, হুজুর কোনো কষ্ট হয়নি, প্রত্যেকটা জিনিস আমাকে খুব সুন্দর করে জিজ্ঞাসা পড়া করে আমাকে তকবির দিয়ে দিয়ে এনেছে। আমি খুব খুশি হয়েছি। আল্লাহ পাক আপনাদের এই আনা নেওয়া যাওয়াকে এবং এই জলসাকে আল্লাহ যেন জান্নাতি বলে কবুল করেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। তা আমি আগামী ষোলোই কার্তিক আমি ইনশাল্লাহ আমি যাচ্ছি, এবং মাগরিবের নামাজের পরে আমাদের খাদিজা আপনার কি বলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যিনি আমাদের কর্ণধার আছেন এবং জামিয়া রহমানিয়ার ডিরেক্টর এবং আমাদের সকলের মুরব্বী মুফতি সাহেব হুজুর জেকেরের মাহফিল করবেন। জেকেরের মাহফিলে আপনার সকলে হাজির থাকবেন, সকলে যাবেন। আমি রজব আলী ভাইকে বলেছি আমাকে একটু সকাল সকাল ছেড়ে দিও। বলে জি হুজুর আপনি আসেন, আপনাকে তাড়াতাড়ি ছেড়ে দেবো, কারণ আমার ওখান থেকে আমি আবার মেদিনীপুর যাবো, হাওড়া জেলা একটা প্রোগ্রাম করে আবার মেদিনীপুর যাবো। তা যাই হোক, দোয়া করবেন আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আল হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে আমরা কি ভুলে গেছি বাপ?
জোরে বলুন, আমরা কেউ ভুলিনি, আপনারাও কোনোদিন ভোলেননি। মনের ব্যথা কষ্ট নিয়ে আপনার এতদিন ধরে আপনার ছিলেন, আজকে আমাকে পেয়ে কষ্ট ভালো লেগেছে না খারাপ লেগেছে? খারাপ দেখেছে। যাই হোক, এই মহাব্বত, এই ভালোবাসা দেখে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই আজীবন থাকার মতো আল্লাহ তৌফিকটুকু দান করেন। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ আমাদের মত, আল্লাহ আমাদের দুনিয়াতে যতদিন বেঁচে আছি সুস্থ শরীরে আল্লাহ পাক আমাদের সকলকে থাকার তৌফিকটুকু দান করুক। আবার আগামী একুশে অঘ্রাণ, এখানে কোথায় আছে যে ইমাম সাহেবদের গ্রাম না কোথায়? আমার দাওয়াত আছে। হ্যাঁ, নাটোরালি, নাটোরালি একুশে অঘ্রাণ নাকি? ওখানেও আমি আসছি, যাবেন তো ইনশাল্লাহ? আপনারা যাওয়ার চেষ্টা করুন, সকলকে আমি দাওয়াত দিলাম, সকলে যাবেন। এদিকে খাদিজাই যাবেন, এদিকে এখানে আসবেন। আবার ঠিক আপনার কি বলে, আমি সব মাদ্রাসাগুলো কবে কি ডেট আমি জানি না, ঠিক রোজা এক দুদিন তিন দিন আগে আমাদের জামিয়া রহমানিয়া ঐতিহাসিক সালে সব পয়লা ফাল্গুন, দোসরা ফাল্গুন, তেসরা ফাল্গুন সব সেখানে যাবেন। এবং যেখানে আমাদের মুফতি সাহেব হুজুর আপনাদের ডাক দেবেন, প্রত্যেক সময় ডাকটায় সাড়া দেবেন। কেন ওই ব্যক্তিটা জানবেন, তার সামনে আমি নাম করছি না, তিনি এমন একজন আলেম, ওয়াল আলেমান এলেম আছে, আল ফাকিহান মুবাল্লিগান এবং মুবাহিস, একজন আলেম। এখন আপনার মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের মতো এত বড় আলেম, অদ্বিতীয় আলেম পাওয়া খুব কঠিন বাপ। অনেকে আমার এই কথা শুনে হ্যাঁ কাইয়ুম সাহেবের মতো আলেম নেই, বাপের বেটা গিয়ে বসো, ওই আলেমের কাছে কি বসো, এত প্রোগ্রাম করে, এত কিছু করে। আমি গিয়ে বলি আপনার শরীর কেমন, বলে হুজুর, কখন বলে জ্বর, কখন হুজুর পেট নাপছে, হুজুর কত সুগার, সাড়ে পাঁচশো, কত সুগার, সাতশো। কোনোদিন ক্লাস ফাঁক দেয় না, যতই জলসা করে যাক ক্লাস কিন্তু ঠিক মতো করে। ছেলে তৈরি করা একটা কারিগর না, উনি একজন প্রিন্সিপাল। উনি একজন প্রিন্সিপাল হলো আপনার ছেলে তৈরি করা, ছেলেগুলোকে, সন্তানগুলোকে এলেম নেওয়ার জন্য, এলেম অর্জন করার জন্য, যদি এলেম যদি অন্য জায়গা থেকে অর্জন করে, কিছুদিন জামিয়াতে রেখে তার এলেমটাকে আরো মজবুত করাবার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের মুফতি সাহেব হুজুরের ক্লাস করার পরে ওই ছেলেগুলোর এলেমের দাওয়াত, যেটা মানে যার স্পিরিট আরো ইনশাল্লাহ বেড়ে যাবে। এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেম ওলামা খালি মাত্র আপনাদের উত্তর চব্বিশ পরগনা নয়, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সর্ব জায়গাতে প্রত্যেকটা মসজিদে মসজিদে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমাদের আলেমরা সেখানে ইমামতি করে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এটা আমাদের গর্ব, এটা আমাদের ইজ্জত, এটা আমাদের সম্মান। আল্লাহ পাক সে সম্মানকে যেন, ইজ্জতকে যেন আমরা মুখ কোনো জায়গায় হ্যাট না হয়, আমরা মুখ যেন এরকম তুলে যেন হাঁটতে পারি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। খবরদার, যদি কারো টাইম যদি নাও থাকে, এক ঘন্টার জন্য হলেও খাদিজায় গিয়ে হাজিরা দিয়ে আসবে। প্রত্যেককে আমি গ্রামের প্রত্যেকটা ভাইদের আমি আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, পনেরো ষোলো কার্তিক মানে আগামী কাল পরশু আপনারা যে কোনো টাইম দুদিনের মধ্যে যে কোনো একটা ঘন্টার জন্য সেখানে যাবেন। খবরদার শুনে রেখে দেন, মাদ্রাসা চালাতে গেলে যারা চালায় তারাই জানে যে কষ্ট কি, কোথা থেকে আসবে। আল্লাহ চালা দেন, আল্লাহ চালিয়ে দেন, আল্লাহর পাকের রহমত থাকে, আল্লাহ পাকের রহমত থাকে। নচেত একদিনে কুড়ি হাজার টাকা খরচ করা মুখের কথা নাই বাবা। এই সময় কি ভুল বলছি বাবা? খবরদার, সেই মাদ্রাসাগুলো যেন টিকে থাকে, তারা যেন জেন্দা থাকে, আপনাদের সহযোগিতা, আপনাদের সহানুভূতি সেখানে রাখবেন, সেখানে করবেন, সেখানে সবসময় যোগাযোগ রাখবেন। কথা বুঝতে পেরেছেন? এইভাবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এ থেকে যত মাদ্রাসা চলছে সব মাদ্রাসাগুলোকে মক্তব বলেন, কেরালা মডেল বলেন, মাদ্রাসা বলেন, যত চলছে সব মাদ্রাসাগুলোকে আল্লাহ যেন কবুল করে নেয়। আরেকবার জোরে বলুন আল্লাহ আমিন। এখন দোয়া চাওয়া হবে, সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে, বিসমিল্লাহ সহিত তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, বিসমিল্লাহ সহিত তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, একবার বিসমিল্লাহ পড়ে পাঁচবার দরুদ শরীফ পড়ে, আখেরি মোনাজাত দোয়া করা হবে। তাবারক সব রেডি এসে গেছে সব? এই আমার এই যে লাস্টের খাদিজার যে প্রচারটা, এটা সুন্দর করে কেটে সুন্দর করে করে দেবে। বোঝা গেছে না বুঝতে পারোনি কিছু?